প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব পৌরনীতি ও নাগরিকতার সপ্তম অধ্যায় গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। তোমরা কিন্তু এই অধ্যায়টি তোমাদের পরীক্ষার পাঠ্য, এসএসসি পরীক্ষায় কি এই অধ্যায়টি পাঠ্য, গণতন্ত্রে রাজনৈতিক দল ও কি নির্বাচন ব্যবস্থা। এই অধ্যায়টার টাইটেলটা একটু দেখো, শিরোনামটা গণতন্ত্র। গণতন্ত্র তো আমরা সবাই বুঝি, জনগণের অংশগ্রহণ। গণতন্ত্রের রাজনৈতিক দল, রাজনৈতিক দল ছাড়া কিন্তু গণতন্ত্র কি অসম্পূর্ণ, রাজনৈতিক দল ছাড়া গণতন্ত্র অসম্পূর্ণ। এবং যেখানে গণতন্ত্র আছে, যেখানে রাজনৈতিক দল আছে, সেখানে নির্বাচন ব্যবস্থা না থাকাটা কি একটা মানে হাস্যকর বিষয়। নির্বাচন ব্যবস্থাটা কি অবশ্যই থাকবে। নির্বাচন গণতন্ত্রের প্রাণ হচ্ছে রাজনৈতিক দল এবং নির্বাচন ব্যবস্থা, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে সেই বিষয়গুলো আমি আলোচনা করব। অর্থাৎ তোমাদের সৃজনশীল অংশের জন্য কোন কোন অংশগুলো তোমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বে সে বিষয়ে কথা বলবো। প্রথমে পড়বে বাংলাদেশের নির্বাচন কমিশন। এই যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা তোমরা সকলে জানো, আমাদের এখন পরিবেশ বাংলাদেশ হচ্ছে কি নির্বাচন মুখর, মানে বাংলাদেশের নির্বাচনের একটা কি আমেজ আসছে। তো এই যে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াটা, তো এই নির্বাচন ব্যবস্থাটা পরিচালনা করে থাকেন কে? একজন নির্বাচন কমিশনার। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি 3 স্টার দিয়ে রাখলাম, কেউ যদি পাও লিখে রাখতে পারো, 90% দিয়ে রাখলাম। বাংলাদেশের নির্বাচন কমিশনের গঠন, ক্ষমতা এবং কার্যাবলী, মানে নির্বাচন কমিশনারটা কিভাবে গঠিত হয়, নির্বাচন কমিশনারের কি কি ক্ষমতা আছে এবং একজন নির্বাচন কমিশনার রাষ্ট্রের জন্য কি কি কার্যাবলী করে থাকেন, নির্বাচন ব্যবস্থা করে থাকেন, সেগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপর পড়তে হবে গণতন্ত্র ও নির্বাচনের সম্পর্ক। তো এই যে এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, যে গণতন্ত্র ও নির্বাচনের সম্পর্ক, নির্বাচন এবং গণতন্ত্র এই বিষয়টা কিভাবে সম্পর্কিত, সম্পৃক্ত সেই বিষয়টা তোমাদের ভালো করে পড়তে হবে। তারপর আছে রাজনৈতিক দলের ধারণা ও বৈশিষ্ট্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের আলোচনাই হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এটা 100% দিয়ে রাখলাম ইনশাআল্লাহ। যে কোনো বোর্ডে মিনিমাম 5-6টা বোর্ডে এই প্রশ্নটা, এই অংশ থেকে প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে রাজনৈতিক, এবং একটা প্রশ্ন আসবে রাজনৈতিক দলের ধারণা ও বৈশিষ্ট্য। রাজনৈতিক দলের ধারণা তোমাদের পাঠ্যপুস্তকে দেওয়া আছে, এই আওয়ামী লীগ, বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলাম, কমিউনিস্ট, এমন বিভিন্ন রাজনৈতিক ধারণা দেওয়া আছে, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এবং ধারণা দেওয়া আছে, কারা কোন আদর্শে রাজনীতি করেন। তো তোমাদের কোনটা কত সালে রাজনৈতিক, কত সালে ওই রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত হয়, এগুলা ভালো করে মনে রাখবা, তাদের আদর্শগুলো মনে রাখবা, বৈশিষ্ট্যগুলো মনে রাখবা। এখান থেকে কিন্তু তোমাদের কি বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে? যেমন ধরো কথার কথা, তোমাদের এমন একটা প্রশ্ন আসতে পারে যে এই 1980 সালে কোন রাজনৈতিক দলটা গঠন করা হয়, 1980 সালে কোন রাজনৈতিক দল গঠন করা হয়, বিএনপির গঠন করা হয়। এমন আরো বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাকালীন সাল দিয়ে বা বৈশিষ্ট্য দিয়ে, আদর্শ দিয়ে উদ্দীপক থাকতে পারে। সেখান থেকে তোমাদের আইডেন্টিফাই করতে হবে যে এই রাজনৈতিক দলটা কোন, এই যে এই অংশে কোন রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, কোন রাজনৈতিক দলের আদর্শ অথবা কোন রাজনৈতিক দলকে নির্দেশ করছে ব্যাখ্যা করো। এখান থেকে প্রশ্ন আসবে কিন্তু। তারপর দেখো 4 নম্বর, গণতন্ত্র বিকাশে রাজনৈতিক দলের ভূমিকা। এই যে গণতন্ত্র নির্বাচন, এটার সাথে সম্পর্ক, এখান থেকে প্রশ্ন আসতে পারে। আরেকটা হচ্ছে গণতন্ত্র বিকাশে রাজনৈতিক দলের ভূমিকা, এটা ঘ নম্বর কোয়েশ্চেনে মানে এক প্রকার ধরেই নাও যে এটা আসবে ইনশাল্লাহ, যে গণতন্ত্র বিকাশে রাজনৈতিক দল কেমন ভূমিকা পালন করে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সাথে আমার পথ চলা। তো তোমাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়ে। আর যারা আমাকে বিশ্বাস করে আমার এই সাজেশনগুলো ফলো করবে, ইনশাল্লাহ তাদের সাথে অবশ্যই বিজয়ের সান্নিধ্যে দেখা হবে। তাই আবারও বলছি, বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকো প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ হাফেজ।